আছে? এখন দেখেন নামাজ পড়লেও যা, না পড়লেও তাই। একই বাড়ির মধ্যে দেখবেন বাপ নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না। একই বাড়ির মধ্যে দেখবেন স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না, বউ নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। তারপরে সকালবেলা দাবি করে আমি মুসলমান। ই আর কি মারেন। আল্লাহ রাসূলের চারটা হাদিস শোনেন, কয়টা? সংক্ষিপ্ত সংক্ষিপ্ত চারটা হাদিস। এক নম্বর হাদিস হচ্ছে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। একজন ঠিক করলেন কেন? এটা কি আমার বাপের কথা না নবীর হাদিস? লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। বাইনাল আব্দি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিস তার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়ে না তারা হলো কাফের। এরপরে রাসূল বললেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এখন আপনাদের কাছে জানতে চাই যে নামাজ না পড়লে ইমানই থাকবে না, সেই নামাজ পড়ার কোনো পরিবেশ বাংলাদেশে আছে নাই কেন? হ্যাঁ, এটাই শোনা লাগবে। আল্লাহ রাসূল এই রজব চাঁদে নবুয়তের দশম বৎসরে আরশে আজিমে গিয়ে আল্লাহ তাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ পাওয়ার পরেও নবী 3 বছর মক্কা ছিলেন। কয় বছর? এক সময় আল্লাহ নবী বললেন, আল্লাহ যত জায়গায় আপনি নামাজের কথা বলেছেন প্রত্যেক জায়গায় বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কিন্তু বর্তমানে মক্কায় তো চোরের মতো আমরা নামাজ পড়তেছি, আজানও হচ্ছে না, আকামতও হচ্ছে না, জামাতও হচ্ছে না, তাহলে নামাজ কায়েম কেমনে হবে? আল্লাহ বলেন, হাবিব, মক্কায় নামাজ কায়েমের পরিবেশ নাই। দেখেন যেখানে নবী আছে সেখানেও নামাজ কায়েমের পরিবেশ নাই। কে বললেন? আল্লাহ বললেন। তো রাসূল বললেন, আল্লাহ নামাজ কায়েমের পরিবেশ কেমনে হবে? আল্লাহ বললেন, যিনি ইমাম হবেন তিনি নেতা হওয়া লাগবে। যিনি ইমাম হবেন তিনি কি হওয়া লাগবে? নেতা হওয়া লাগবে। কিন্তু মক্কাতে আপনি হলেন ইমাম আর আবু জেহেল হলো নেতা। যতদিন পর্যন্ত আপনার মতন ভালো মানুষ ইমাম থাকবে আর আবু জেহেলের মতন জালেম নেতা থাকবে, ততদিন পর্যন্ত নামাজ পড়বে ঠিকই, নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম করবার গেলে যিনি ইমাম তিনি নেতা হওয়া লাগবে। আমাদের বাংলাদেশে আগামীতে যিনি নেতা হবেন তিনি যেন নামাজ পড়াবার পারেন, এইরকম নেতার দরকার আছে না নাই? জোরে আছে না নাই? আমি এক জায়গায় ওয়াজ করতেছি, ইতিমধ্যে এক স্লিপ দিয়ে বলতে যে হুজুর, ইমামের দাড়ি যদি এক মুষ্টের নিচে হয় তার পাশে নামাজ হবে?
তা আমি বললাম, কে রে ভাই এই স্লিপ খেয়ে দিল? তো কথা বলতেছে না। আমি শুধু বললাম, ইমামের দাড়ি যে এক মুষ্টির নিচে আপনি কেমনে বুঝলেন? আপনি কি তার দাড়ি মুঠ দিয়ে লাগছেন? তো কয়, না হুজুর, ইমাম যখন খুতবা দিচ্ছে ওই সময় আমি দূরে বসে মুঠ দিয়ে আন্দাজ করছি, আমার মুঠ আর ইমামের দাড়ি দেখলাম একটু ছোট ছোটই মনে হয়। তা আমি কইলাম, যে বাংলাদেশে ইমামের দাড়ি মুসল্লি মুঠ দিয়ে মাপে, সেই বাংলাদেশে তেল তেলা মানুষ কোনোদিন জাতীয় ইমাম হবার পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশের এক দলের এক নেতা, নাম হলো সালাউদ্দিন। ধরে কোন নাম কি? সালাউদ্দিন। একজনকে জাতীয় ইমাম করছে, যার দাড়িও নাই মোছও নাই। আপনারা বলেন তো দাড়ি মোছ নাই, এই লোক জাতীয় নেতা হওয়ার পারে বাংলাদেশের পরিবেশে, কিন্তু জাতীয় ইমাম হতে পারবে না। কথা কন না কেন? ইমাম আর নেতা এখন এক না। এজন্যে নামাজ যদি কায়েম করতে চায় তাহলে পরিবেশ পাল্টায়া যিনি ইমাম তাকেই নেতা হওয়া লাগবে। দরকার হলে আপনাকে হিজরত করাও লাগতে পারে। আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে তিনি মদিনায় গিয়া সর্বপ্রথম একটা মসজিদ তৈরি করলেন, যে মসজিদের নাম হলো মসজিদে কোবা। ধরে তার নাম কি? মসজিদে কোবা তৈরি করে বেলালকে বললেন, আজান দাও। হযরত বেলাল আজান দিলেন। মুসলমানেরা জামাতবদ্ধভাবে নামাজ পড়তেছেন। এই যে আপনাদের মসজিদে যখন আজান হবে, আজান দেওয়ার পরে যখন একা একা নামাজ পড়বে সেটা ভিন্ন কথা, কিন্তু জামাতের সাথে যখন নামাজ পড়বে তখন আপনারা বলেন তো 14 দল 20 দল থাকবে? কথা কন না কেন? জামাতের সঙ্গে যখন নামাজ পড়বে তখন কিন্তু আর 14 দল 20 দল থাকবে না, সব দল ভাঙ্গে মানুষ কয় কাতার হবে? মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমানকে এই 14 দল 20 দল থেকে এক দলে আনবার গেলে নামাজ কায়েমের বিল পাশ করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনাদের এই এলাকায় আওয়ামী লীগের মসজিদ কোনটা? আচ্ছা, আপনাদের এলাকায় বিএনপির কোনো মসজিদ আছে? আপনাদের এলাকায় জামাত ইসলামের কোনো মসজিদ আছে? জাতীয় পার্টির কোনো মসজিদ আছে? তার মানে বোঝা গেল আওয়ামী লীগ বিশ্বাস করে মসজিদ আল্লাহর ঘর, বিএনপিও বিশ্বাস করে মসজিদ আল্লাহর ঘর, তাবলীগ জামাত সবাই বিশ্বাস করে মসজিদ আল্লাহর ঘর। মসজিদ আল্লাহর ঘর এই ব্যাপারে কারো সন্দেহ নাই, কিন্তু বাংলাদেশ যে আল্লাহর এই ব্যাপারে কি আল্লাহ খালি সামান্য জায়গা দিয়ে তুলেন। তো এই মসজিদের মধ্যে যখন যাবো হুজুর, তখন সব দল ভাঙ্গে আমরা এক কাতার হব।
শেষ পর্যন্ত দেখা যাবে ইমামতি করার কেউ নেই, জামাত ইসলামকে আমরা সামনে দিব, কারণ সব দলের মধ্যে তো ইমামতি করার পারে না। কথা বুঝতে পারতেছেন না? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এরা নয় কাতার করবি, কিন্তু সামনে কে যাবি? তখন তাই হুজুর মসজিদের মধ্যে আমরা যুদ্ধ অপরাধী সামনে দিই, আচ্ছা যাও তুমি সামনে যাও। ও সমাজের বাইরে আসে ওই ইমাম আর চলবি না। কি মনে করতেছেন? যাকে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরে নেতৃত্ব করার পাওয়ার দিলেন, আর বাহিরে এসে বলতেছে হুজুর চলবি না, তার মানে কি? এ ফাজলামো। এই জন্য পরিবেশ পাল্টান লাগবে। ধরে কোন কি পাল্টান লাগবে? আর পরিবেশ মানুষের তৈরি আইন দিয়ে পাল্টাবে না, পরিবেশ পাল্টাবে আল্লাহর আইন। ধরে বলেন কার আইন? আল্লাহ নবী মদিনায় গেলেন, সর্বপ্রথম যে যুদ্ধ করবেন সেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। ধরে বলেন কি যুদ্ধ? নবী শুধু নবী ছিলেন না, 27টা যুদ্ধে আল্লাহ নবী সেনাপতি ছিলেন, নিজে সেনাপতি। আজকে আমাদের বাংলাদেশে আমরা নবীকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা কয়দিন বাড়াছি? আবু বকর বললেন, এ রাসূলুল্লাহ আপনি আল্লাহর নবী, হুজুর আপনি আল্লাহর নবী, আপনি কেন সেনাপতি? মানে রাসূলের দিকে তাকায় সাহাবীরা দেখতেছে নবীর মাথার টুপি নেই, টুপির জায়গাত হেলমেট, টুপির জায়গাত কি জুব্বা পরনে নাই, পরনে জুব্বাত আছে, পরনে আছে সৈনিকের পোশাক। আল্লাহ নবী সৈনিকের পোশাক পরলেন, সৈনিকের পোশাক এ হাব্বা জুব্বাতে হবে? এ কথা কন না কেন, হাব্বা জুব্বাতে হবে? সৈনিকের পোশাক পরা লাগবে, কারণ ঢাল ধরা লাগবে, তরবারি চালানো লাগবে, জুব্বার মধ্যে যদি তরবারি ডাঁট ঢুকে যায়। এই জন্য আল্লাহ রাসূল সৈনিকের পোশাক পরলেন, মাথায় টুপি খুলে হেলমেট দিলেন। আলীকে বলেন, আলী আমার কোমরের পেটিটা একটু টাইট করে দাও তো। হযরত আলী যখন নবীর কোমরের বেল্ট টাইট করে দিচ্ছেন, আবু বকর বলে আপনি আল্লাহর নবী। রাসূল বললেন আমি আল্লাহর নবীও ঠিক, আজকে বাতিলের বিরুদ্ধে আমি হলাম হকের পক্ষে সেনাপতি। জোরে কর সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবী 10 বছর মদিনায় শুধু নবী ছিলেন না, রাষ্ট্রপতি ছিলেন। নবী যখন রাষ্ট্রপতি হলেন, এমন সময় আল্লাহ বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কন না কেন? আজকে আমাদের সমাজে যে নামাজ কায়েম হয়, এই যুবকদের হাতে এরকম ভিডিও মোবাইল থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি নামাজ কায়েম না হয়, ওদের হাতে মোবাইল থাকতে ওদের চরিত্রের কোনো গ্যারান্টি, কথা কন না কেন? রাত 11টা বাজে গেছে, 11টার সময় দরজা জানলা বন্ধ, ওই কম্বলের মধ্যে ঢুকে চিন্তা করতেছে, সবাই তখন ঘুমায় গেছে, আমি তো চেতন আছি, এই সুযোগে আমি অশ্লীল ভিডিও দেখব। এই মনে করে যদি অশ্লীল ভিডিও বের করে, ওই ছেলে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে অশ্লীল ভিডিও দেখতে গেলে কেউ চেতন নাই এ কথা সে বলবে না, তার ইমান বলবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। ধরে কার কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে যাবতীয় ফাহিশা এবং বেহুদা কাজ থেকে মানুষকে হেফাজত করতে। আজকে আমাদের যুবকগুলোকে যদি ভালো চাই, তাহলে নামাজের দরকার আছে না নাই? জোরে কর আছে না নাই? নামাজ পড়ে কারা? এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর পরে যে আয়াতটা শব্দটা আছে আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? জোরে বলেন, ভয় করতে হবে কার? আল্লাহর ভয় কখন করবেন? মাঝে মাঝে না সব সময়? আজকাল আমাদের বাংলাদেশে আল্লাহর ভয় কখন চলতেছে? যতদিন ঘুষের চাকরি করছে ততদিন আল্লাহর ভয় নেই। যে চাকরি রিটায়ার হয়ে গেছে ওই তখন আল্লাহর ভয়ে কান্দে আর কয়, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি তোমার ভয় তওবা করতেছি, আমি আর জীবনে ঘুষ খাবো না। আপনার বলেন তোর চাকরি আছে? তোর চাকরি রিটায়ার হয়ে গেছে বুড়া বয়সে, তুই আল্লাহর ভয়ে কান্দিস আর জীবনে ঘুষ খাবো না, এই কান্দে কোনো কাম হবে? জুয়ান বয়সে কোনোদিন মসজিদে যায়নি, বুড়া বয়সে সিএলএ মসজিদে গেছে। এরকম কিছু বেয়াদব আছে না নাই? জোরে করে আছে না নাই? জুয়ান বয়সে কোনোদিনও যায়নি, ওই বুড়া বয়সে সিএলএ গেছে। হ্যাঁ না চলা দে কথা লইতে। যে লোকটা সিয়ারলে নামাজ পড়ে, আমার এলাকায় আমি খুঁজলে দেখছি যারা সিয়ারলে নামাজ পড়ে এরা যৌবন বয়সে নামাজই পড়েনি। কারণ বল বিয়ারিং জাম মারলে ওই মেশিন আর চলে। কথা কন না কেন ভাইরে? আপনার বাড়িতে কি শ্যালো ট্যালো আছে? দেখবেন 3-4 বছর চালু করেননি, হঠাৎ যদি চালু করে যান ওই চালু হবি কেন? চালু হবি না। তো রুকু সেজদা এগুলো করবার গেলে একটা বল বিয়ারিং প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে না নাই? ধরে করা আছে, এগুলো তো চালুই নাই। এখন বুড়া বয়সে চেয়ার লেগেছে। আত্মাকুল্লার উপর কথা বলতেছি, এটা কি দিয়েছেন বাবা?
চেয়ারেরই প্রশ্ন এটা, চেয়ারের প্রশ্ন।
হ্যাঁ, তো চেয়ারের কথা হয়েই যাচ্ছে। হ্যাঁ, চেয়ারের কথা আমি বলতেছি না। যদি আপনি অসুস্থ হন, আপনি অ্যাক্সিডেন্ট করেন, হাত পা যদি ভেঙে যায়, আপনার যদি ওটা দাঁড়ানো কষ্টই হয়, তাহলে আপনাকে জামাতে যাওয়ার কে কথা না। আপনি নামাজ পড়েন, কিন্তু মসজিদে জামাতে নামাজ পড়া লাগবে, এই হাদিস আপনি পালেন কোথায়? কারণ জামাতে নামাজ পড়বার গেলে কাতার সোজা করা হলো ওয়াজিব, আর কাতার সোজা করবার গেলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা হলো ওয়াজিব।
ওয়াজিব। তাহলে ওয়াজিব তরক করে আপনি চেয়ারত বসে সামনে পাও দিলেন, তাহলে আপনার কারণে গোটা কাতার 27 গুণ সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেল। আপনি জানেন মসজিদে জামাতে নামাজ পড়লে কয় গুণ সওয়াব? যেই কাতারে চেয়ার আছে আপনি খাতা কলমে লেখেলেন, ওই এক গুণ সওয়াব পাবি, ওই 27 গুণ সওয়াব পাবি না। 27 গুণ সওয়াব লিবার গেলে চেয়ার দ্বিতীয় কাতার দাঁড়াবি।